সাইরেন বাজাইবো না?
এনহ্যান্সিং গাইড আসে।
যখন আগুন লাগবো তখন তো ধোঁয়া দেয় চোখে দেবো না, এদিক দিয়ে আবার নামুন কেমনে? এদিক থেকে ঠাস করে পড়ে যাবো। ফোন দিতেছে আমার। হ্যালো।
থাকলে যাইবো ওই যে ট্রেনিং এর মতো, যে আগুন থাকলে দিক শূন্য হয়ে যাবো, কে শর্টকাটে না।
নেমে আসবেন। এসব ক্ষেত্রে নেমে আসবেন। এসব ক্ষেত্রে মনে রাখতে হবে, যদি ফ্লোর আগে নিচে নেমে আসবেন। যেভাবে আমরা আজকে আপনারা নিচে নেমে এসেছেন, এই এরকম ভাবে কোনো দুর্ঘটনা যদি না মানে দুর্ভাগ্যবশত এরকম কোনো ঘটনায় পতিত হই, সেভাবেই কিন্তু আমরা নিচে নেমে আসবো। মধ্যে থেকেই বেশ কয়েকজন এটা অনুশীলন করবেন, যাতে করে আমরা এটি যেহেতু এটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
squeeze the operating lever এবং swing from side to side, এই পি এ ডাবল ব্যবহার করে আমরা ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে পারি। এবার আপনাদের সামনে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহারটি দেখানো হচ্ছে এবং অবশ্যই আমাদের দাঁড়াতে হবে বাতাসের অনুকূলে।
হ্যালো, উনি কিন্তু উনি কিন্তু সেফটি পিন খোলেন নাই, উনি কিন্তু সেফটি পিন খোলেন নাই, না খুলেই কিন্তু উনি অপারেটিং লিভারে চাপ দিচ্ছিলেন, এই জন্য যে ড্রাই কেমিক্যাল পাউডারটি রয়েছে সেটি বের হয়নি। আরেকটা করব আমরা, একটা শেষ করে আরেকটা করব আমরা সবাই।